সকাল সকাল বাজারে গিয়ে হাতে কচু আর হাতে ব্যাগ নিয়ে বাড়ি ঢুকলো, সেই বড়।
কচুর সাইজটা দেখেছো? জাম্বো সাইজ।
হুম
আর এখানে ডাঁটা নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি। গাজরটাকে বলবো সিদ্ধ করে দেবে, ওই সিদ্ধ গাজরগুলো খাবার, কাঁচা যদি খেতে পারো খুবই ভালো, শরীরে ফাইবার হবে প্রচুর।
হুম
আর এই যে প্রচুর গুণ সম্পন্ন যে সজনের ডাঁটা, তালের শাঁস,
বলেছিলাম ডাঁটা শাক আনতে, সজনে ডাঁটা না।
আর পটল এনেছি পাঁচশো, পেঁয়াজ এনেছি, রসুন এনেছি, পেঁয়াজ দেড় কিলো এনেছি, আর কচু এনেছি, গাটি কচু।
কচু এনেছো নাকি আবার?
গাটি কচু আলু দিয়ে ঝোল করবা, হেভি লাগে খেতে, গাঢ় গাঢ় কষা কষা ঝোল।
হুম হুম হেভি।
কেমন লাগলো বলো?
এই এই গোড়াগুলো খাওয়া যাবে তো না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো কচু পুরো।
হ্যাঁ, এই যে সেই ভাজা মতন করে যে, দারুণ গো কচুর শাকটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে খাবে?
দারুণ। ইলিশের মুড়ো দিয়ে কালকে আনবো, আজকে তো মাছ নিয়ে নিয়েছি বাড়ির থেকে, কালকে আনবো, বুঝছো?
এনেছো? ও সেই সেই, এটা না সিঁড়ি ঘরেই রেখে দাও, এখানে আর রেখো না।
সেভাবে রাখবো।
হ্যাঁ তাই না মা?
এটা এটা এখানে রাখি।
হ্যাঁ এটা এখানে রাখো আর ওটা সিঁড়ি ঘরে রেখে দাও। হ্যাঁ বিকেলে কেটে রাখবা। হুম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি।
ও বাবা,
ওই যে প্যা শুরু হয়ে গিয়েছে, ঘড়িতে বাজে এখন পৌনে নটা।
বাবা,
এই জাস্ট একটু আগে আমি ঘুম থেকে উঠলাম। সকালবেলায় উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে, ওকে খাইয়ে টাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু ঘুমিয়েছিলাম।
যাও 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 বাবু, ওই যে দেখো পটি করবে নাকি।
আর ও গেছিলো হচ্ছে বাবুসোনাকে নিয়ে একটু রোদে বসেছিল সকালে, তারপর মানে একদম সকালের প্রথম রোদটা লাগাতে বলেছে, আর হচ্ছে গেছিলো বাজারে। আর এইদিকে আমার সোনা পাপা উঠে পড়েছে। ও ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা বাবা
বাবা,
ও
ঘি ঢেলে আছে?
না না কড়াইতেই আছে।
বাবা কি হয়েছে? হ্যাঁ, তুমি কাউকে দেখতে পাচ্ছ না বলে এ এ এ করছো?
খালি এ এ এ এ করবে।
আ বাবা, এ হাসছে, এবার হাসছে।
দেখো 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 দেখো, হাসছে যেই বলছি,
বোম বাস।
আবার হাসু হাসু করছে।
হ্যাঁ চলো ওকে একটুখানি নিই। হ্যাঁ ঘুম থেকে উঠলো তো, চলো পরে দেখা হচ্ছে। আর মা ওদিকে চা করছে, আমি এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, হয়ে চাটা খাবো। চলো পরে আসছি।
মুখটাকে একটু মুছে নিতে হয়, সকালবেলা হয়ে গেছে না। হ্যাঁ সকাল হয়েছে তো, দেখি দেখি দেখি, তুমি আমার সোনা পাপা না, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে তো। হ্যাঁ দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি তো পরিষ্কার করে দিই, চোখ মুখগুলো একটু পরিষ্কার করে দিতে হয়, বোঝো না তুমি? হ্যাঁ তুমি কি এটুকু জানো না? তুমি তো আমার সোনা বাবা। ওলে বাবা, ওলে বাবা, পা তো এদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার হাসু হাসু হয়। হ্যাঁ মাম্মাম কথা বললাম, আবার মাম্মামের সাথে হাসু হাসু হয়। দেখি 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 দেখি, এদিক দেখি, এদিক দেখি।
দেখি তো আমার সোনা বাবাটাকে একটু গুছিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুলটা একটু আঁচড়ে দিই, চুলটা, হ্যাঁ হ্যাঁ, চুলটা একটু হাত দিয়ে হাত দিয়ে আঁচড়ে দিই। হয়ে গেছে, হয়ে গেছে, একদম রেডি করে দিয়েছি, একদম রেডি। আমার সোনা পাপা একদম রেডি। সেটা মুড ফ্রেশ, ঘুম ভালো হলে এরকম মুড ফ্রেশ নিয়ে উঠবা। হ্যাঁ, একদম খেলতে খেলতে উঠবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এই খেতে বসলাম। তার আগে তো হাগু মুতু সমস্তটাই আমার কোলের মধ্যে করলো, নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘুমোবে, তারপরে উঠে স্নান, আবার খাওয়া, ঘুমোনো। এখানে হচ্ছে আমার খাবার, এই যে মা দিয়ে গেল, যা যা খাই আর কি সকালবেলায়, তো সেইগুলো নিয়েই এখন বসেছি। মা ওদিকে রান্না করছে, চলো খেয়ে নিই কেমন।
আমি ঘুম থেকে ওঠার আগেই আমার বর চলে গেছিলো বাজারে, তো বাজার থেকে তো তালশাঁস নিয়ে এসছে। আর এইদিকে দেখো বাইরের পরিস্থিতি একদম মানে অন্ধকার প্রায় হয়ে এসছে, কে বলবে এখন সকাল প্রায় ওই নটা সাড়ে নটা মতন বাজে। দেখো প্রকৃতির কি অবস্থা, এই কটা দিন আগেই এত রোদ এত রোদ, আবার দেখো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে না এই যে এত গাছপালা হয়ে গেছে, মানে জানলাটা খুললেই যেন শুধু জঙ্গল দেখতে পাই। আগে যেমন ওই দূরের মাঠটা দেখতে পারতাম, বেশ ভালো লাগতো। সারাটা দিন এখন এইভাবেই কাটছে, শুয়ে বসে থাকা আর ওই বাচ্চা সামলানো, এই আর কি। ঘরের মধ্যেই রয়েছি। তো এদিকে দু একটা জিনিস ছিল, সেইগুলোকে এখন বাইরে দিয়ে দেবো, মা ধুয়ে দেবে। চাদরটাকেও টান টান করে নিলাম। আর হ্যাঁ, বাবুকেও স্নান করিয়ে দিয়েছি। আমি ঠিক টাইম মতন স্নান করিয়ে দিই, যাতে টাইম মতন ওর মানে এক টাইম থাকে, শরীরও ভালো থাকে এতে। আর একটা ওষুধ থাকে, সেই ওষুধটাও খাইয়ে দিয়েছি। আর একটা জিনিস কি খেয়াল করেছো, আগের থেকে একটু মানে রোগা রোগা তোমার খেয়াল করতে পারছো কি না জানি না, আমার মনে হচ্ছে যে অনেকটাই কিন্তু আমি রোগা হয়েছি। কারণ আগে তো আমি অনেকটা মানে ওয়েট গেইন করে ফেলেছিলাম, সেটাও তোমরা জানো। হায়েস্ট মনে হয় হয়ে গেছিলো ওই বাষট্টি না তেষট্টি কেজি মতো হয়েছিল। যাই হোক, এদিকে যে সোনা বাপ্পার যে কাপড়গুলো রয়েছে না, তো সেইগুলোকে একটুখানি এই জায়গাটায় মেলে দিলাম। এগুলো কিন্তু ভেজা না, ভেজা জিনিস এখানে মেলছি না, একদমই শুকনোই, কিন্তু ওই নরম নরম থাকে না, যেহেতু বাইরে রোদ নেই, রোদ থাকলে ধরো একদম কড়মড়ে করে শুকিয়ে যায়, কিন্তু রোদ তো নেই, তো তার জন্যে এই পাখার ইয়েতে মেলে রাখা হলো, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো ভেজা। সোনা পাপাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমিও স্নান করে তারপরেই ঘরে আসলাম। ওদিকে ওর বাবার কাছে রেখে গেছিলাম,
তো ওর বাবা পাশেও শুয়েছিল। আর কি করে জানো, মানে যখনই ছেলে শুয়ে থাকবে তখনই ওর পাশে গিয়ে শুয়ে ওর দিকে তাকিয়ে বসে থাকবে। এটা একটা আলাদাই অনুভূতি, তাই না? এটা মানে বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, আমি একটু এডিট নিয়ে বসবো আর ও একটু বেরোবে বলল। সকাল থেকে আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, এই মেঘ করছে, এই রোদ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে। তো একটু আগেই ভালোই বৃষ্টি হলো। এ বাবা, দিদিদের আম গাছটা কেমন ইয়ে হয়ে গেছে। পাশের বাড়ির যে দিদিদের আম গাছটা রয়েছে, সে এর আগে আম আনতে গেছিলাম যে গাছটা কিরকম শুয়ে গেছে। সেদিকে আমার সোনা পাপা ঘুমাচ্ছে। চলো মা আর আমি খেয়ে নেবো। আর আমার বর গেছে হচ্ছে ওর এক ভাগ্নের ব্যাট তৈরি করতে। ফোন করলাম, বললো তোমরা খেয়ে নাও, আমার যেতে দেরি হবে, এই দু চারটে বাড়ির পরেই। তো এখন ব্যাট বানাতে গেছে, কারণ ওই ভাগ্নে হচ্ছে অনেকদিন ধরেই বলে গেছে যে মামা একটা ব্যাট বানিয়ে দিতে, আর আমার বর খুব সুন্দর ব্যাট বানিয়ে বানাতে পারে। এর আগে অর্ককেও বানিয়ে দিয়েছিল, যখন বৌদিদের বাড়িতে আমরা থাকতাম তখন বানিয়ে দিয়েছিল। তো এদিকে বিছানা একদম ক্লিন, আর যেহেতু বৃষ্টি হচ্ছে এইগুলোকে এইখানটা এনে রাখা হলো। আর প্রচণ্ড মানে আমি যেহেতু স্নান তো সেই মাথায় জল ঢেলে পুরো গা ভিজিয়ে স্নান করতে পারছি না, এই জন্য না মানে মাথাটা যন্ত্রণা হচ্ছে, তারপরে অস্বস্তি একটা ভাব রয়েছে শরীরের মধ্যে। এই গা স্পঞ্জ করে নিতে হচ্ছে আর কি, সেলাই জল পড়লেই তো সমস্যা। তো এই তো ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে, কেমন? এইভাবে খাবার মুখের সামনে বেড়ে দিলে খেতে তো বেশ ভালোই লাগে, তাই না? তো এটা শুধুমাত্র মায়ের কাছেই হয়। তো আজকে খাবার দাবার দেখতেই পাচ্ছ, মাছের ঝোল পটল দিয়ে আর হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি। এটা অহংকার নয়, এটা হচ্ছে আমার কাছে গর্ব। আমার বর যেটাই ধরুক না কেন সমস্তটাই কিন্তু সাকসেস করেই ছাড়ে। এই যে একটা বড় কাঠ দেখতে পাচ্ছ, মোটা কাঠ, সেটাকে কি করে একটা সুন্দর ব্যাট বানিয়েছে, তো সেটা তোমরা দেখতেই থাকো। দারুণ সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও।
সোজা, হ্যাঁ ঠিক করে করবি,
ব্লগার।
ব্লক করতে হবে না, দেখে ধর কে কাকে বলছিস? ব্যাট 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 ব্যাট
পুরো পুরো না কেটে কেটে চড়া কেটে কেটে করবি না এরকম?
চড়ার মধ্যে করবো নাকি এটা চিকনের মধ্যে করবো? না, ওই ওই একটু টুকরো টুকরো করে রাখবি শুধু, তাহলেই হবে। আবার যখন বলবো
সত্যি করে বলো তো কেমন হয়েছে দেখতে? অবশ্যই কিন্তু কমেন্টের আশায় থাকবো আমি। তো এটা হচ্ছে কি, এটা ছয় মারার ব্যাট কি গো? হ্যাঁ, এটা হচ্ছে ছয় মারার ব্যাট। তো যাই হোক, এক সময় খেলাটাকে ভীষণ ভালোবাসতো, না এখনও ভালোবাসে, এক সময় বলবো না, তবে এক সময় খেলতো। এই বিয়ে করার পর সংসারের চাপে সেই খেলাটা স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, আর সেইভাবে খেলতে আর যেতে পারিনি। তো যাই হোক, ব্যাটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। সন্ধেবেলা এখন চলছে সোনা পাপার সাথে সময় কাটানো। আসলে অনেকক্ষণ ঘুমিয়েছে জানো তো, সারাদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মাঝখানে উঠে একটু খাইয়ে দিয়েছিলাম, তারপর আবার সেই ঘুম। তো ভাবলাম এতক্ষণ ঘুমোচ্ছে, রাত্রিবেলায় না জেগে থাকে, তাই সন্ধেবেলায় উঠিয়ে দিলাম। হালকা একটু ডাকাডাকি করলাম, ব্যাস চোখ খুলে পিট পিট করে তাকানো। অমনি এখন দিদুনের কোলে উঠে খেলাধুলা চলছে, আর বাবা তো বেজায় খুশি ছেলের এই খেলা দেখে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। ঘড়িতে বাজে এখন প্রায় ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতন। তো আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে আর তার সাথে দুটো জিনিস দেখানোর জন্য। তো প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, মানে চোখ মুখ দেখে ভাববে হয়তো ঘুম ঘুম লাগছে, না ঘুমের কোনো সমস্যা নেই, আমার প্রচণ্ড মাথাটা যন্ত্রণা হচ্ছে আজকে সারাটা দিনই। তার কারণ হচ্ছে যে মাথাটা ভার হয়ে রয়েছে, যেখানে সপ্তাহে দুটো দিন পারলে তিন দিনও শ্যাম্পু করে ফেলি। আর তোমরা জানো আমার কতটা মানে চুল বড়, তো এবার সেই চুল পুরো গুটিয়ে রেখে দিয়েছি, শ্যাম্পু করা নেই। সেই যেদিন এসেছিলাম সেই দিনই শুধু করেছিলাম, তাছাড়া মাথা ধুয়ে ধুয়ে রাখছি, স্নান করতে পারছি না, সেলাই যদি জল চলে যায়। তো তারপর হচ্ছে মানে গা স্পঞ্জ করছি, মাথা জাস্ট এখানটায় ধুচ্ছি, তাহলে বুঝতে পারছো এই গরমে কেমন কষ্ট হয়। তবুও ভালো একটা জিনিস দেখো,
আমার ডেলিভারির আগের সপ্তাহটা এত গরম পড়েছিল, এত গরম, মানে মারাত্মক লেভেলের গরম পড়েছিল, আমরা ঘরে থাকতেই পারছিলাম না, রাত্রিবেলায় ঘুমোতে পারছিলাম না, এরকম একটা পরিস্থিতি। আর এখন রীতিমতো আমাদের মশারি টাঙাতে হচ্ছে। তোমরা জানো আমরা মশারি টাঙাই না, কিন্তু আমাদের বাবু সোনার জন্য মশারিটা আমরা এবার ব্যবহার করছি। তো তার জন্য আমি দেখিয়েছিলাম তোমাদের মশারিটা কিনেছি, তো মশারি ব্যবহার করছি। এবার মশারি টাঙালে তো জানোই হাওয়াটা একটু কমই খেলে ভেতরে, তবুও বলবো সেই তুলনায় গরমটা অনেকটাই কম। কারণ এই যে স্নান করা নেই এতগুলো দিন, এই স্নান না করলে যে কি কষ্ট হয় বলো তো এই গরমের মধ্যে। হ্যাঁ কষ্ট তো হচ্ছে, তবে সেই গরমটা নেই বলে হয়তো সেই কষ্টটা লাগছে না। কারণ অনেকে চিন্তা করছিল, মানে আমরাও চিন্তা করছি, তার সাথে আমাদের মানে কিছু মানুষও যারা আশেপাশে রয়েছে সবাই বলছিল যে Riyanka র খুব কষ্ট হবে এই গরমে, কারণ স্নান করতে পারবে না এই গরম। তো সত্যি বলতে এই যে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার দিয়েছে না, খুব ভালো হয়েছে। প্রতিটা দিনই একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে বা হালকা রোদ, এরকম মিলিয়ে মিশিয়ে চলছে। তবুও একটা অস্বস্তি ভাব তো থাকে, তাই না? মানে সেই অস্বস্তি বা সেই গরমের থেকে গরমটা না লাগলেও কিন্তু কিছুটা তো থাকে, তাই না? নড়াচড়া হচ্ছে, আড়মোড়া ভাঙছে। তো যাই হোক, তো সেইটা নেই, কিন্তু তবুও একটা অস্বস্তি ভাব রয়েছে না শরীরে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কারণ আমি মাথা যেখানে দু তিনবার শ্যাম্পু করি সেখানে করতে পারছি না। যাই হোক, আর কি করা যাবে এখন, ছেলের মুখের দিকে তাকিয়ে এখন সব কিছুই তো মানতে হবে, তাই না? যেটা যতদূর মানা যায়। তো আর বেশি দিন নেই, আর হাতে মাত্র এক এক সপ্তাহ মতন রয়েছে, তারপরেই আমাদের আদরটা উঠবে। তো চলো তোমাদের দেখাবো। এখানে রয়েছে হচ্ছে দুটো দুটো সোনার আংটি, যেটা হচ্ছে বাবা মা দিয়েছিল একটা, আর একটা হচ্ছে আমার বর আর আমার তরফ থেকে আমার সোনা পাপার জন্য। ভুলে গেছি কোন ডিজাইনটা কে দিয়েছিল, সেই সময় তো আমি হাতে নিয়েও সেইভাবে দেখিনি। যাই হোক, তো আমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে আমার সোনা বাবার জন্য আংটি, মানে এই দুটো আংটি পেয়েছে। এই যে দুটো আংটি হাতে তো পরতে পারবে না আমি জানি, কিন্তু তবুও না যে সোনা বাবার মুখ দেখে একটা উপহার দেওয়া। তো এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না, সাদার মধ্যে পুরো ঝলসে যাচ্ছে। তো কুট্টি কুট্টি আংটি, তো মানে আমাদের এই এই আঙুলেও ঢুকবে না, এই যে এই এই তো এই আংটি কবে পরতে পারবে জানি না, হয়তো অন্নপ্রাশনের সময় পরতে পারবে। আর এই একটা, এই যে শিলা কাটা, খুব সুন্দর ডিজাইনটা। এই দেখো, এই দেখো, এখান এই জায়গাটায় দেখা যাচ্ছে ভালো, এই জায়গাটায়। তো এই দুটো আংটি হচ্ছে আমার সোনা পাপার জন্য প্রথম সোনার জিনিস, মানে বাড়িতে আসতে না আসতেই প্রথম দুটো সোনার জিনিস পেয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ছেলে মানুষ তো, ছেলে মানুষকে আর কি দেওয়া যায় বলো তো। কেমন হয়েছে জানিও, ঠিক আছে? এই হচ্ছে দুটো সোনার জিনিস, তোমাদের দেখানো হয়েছিল না সেইভাবে, তো আজকে দেখিয়ে দিলাম। তো আমাদের এখানে তো যে সারাদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখনও ওরকমই ওয়েদার হয়ে রয়েছে। শুনছি তো ঝড় বৃষ্টি হবে, জানি না কি হবে। ঝড় টড় চাই না, একটু বৃষ্টি হোক ব্যাস তাহলেই হবে। তো এখন আমার সোনা বাবা ঘুম ঘুম করছে, আর আমি একটুখানি মাথায় অমৃতাঞ্জন দেবো, দিয়ে চোখটা বন্ধ করে শুয়ে থাকবো, কারণ বললামই মাথা যন্ত্রণা করছে। আর মা ওইদিকে রান্না করছে, রাতের রান্না, আর আমার বর বাইরে বসে খেলছে। এই হচ্ছে এখনকার মতন আপডেট। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন, ভালো থেকো, সুস্থ থেকো। জানি ব্লগগুলো সেই আগের মতন আমার কাজকর্ম দিয়ে আমি কিছুই শেয়ার করতে পারছি না, কারণ এখন আমি পুরো রেস্টে রয়েছি, আমি কিছুই করছি না, শুধু ওই সোনা পাপাকে একটু দেখা আর এই খাওয়া দাওয়া ব্যাস এই। তো তবুও তার মধ্যে চেষ্টা করছি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার, কেমন? তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। আর তোমাদের বলবো আশীর্বাদের হাত আমার সোনা বাবাটার মাথায় রেখো।